নমস্কার বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে না করব এই কাঁচা তেঁতুল মাখা। অনেক দিন ভাবছিলাম করব করব, তেঁতুলটা অনেক দিন আগে আনা হয়েছিল কিন্তু করা হয়নি, এই জন্য না। তার ফলে কি হয়েছে বলুন তো, তেঁতুলটা কিছুটা হালকা পেকে গেছে, তার ফলে থেতো করার পর না ওই দানাগুলো খুব সহজেই বেরিয়ে এসছে। এখানে আমি নুন আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। কাঁচা লঙ্কাটা আমি একটু বেশি পরিমাণে নিয়েছি, আপনারা যেরকম ঝাল খাবেন সেরকম নেবেন। আমি একটু ঝাল বেশি ভালোবাসি বলে একটু বেশি করে কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার একটা ছুরির সাহায্যে ভালো করে কাচিয়ে নিয়েছি। অনেকটা লঙ্কা নিয়েছিলাম তো, তাই ভয় লাগছিল যদি আবার হাত টাত জ্বালা করা। এখন তো বেশি বাটা হয় না, মিক্সিতেই ইউজ করি, কিন্তু এটা জানেন তো মিক্সির থেকে বেশি বেটে করলে বেশি স্বাদ হবে। এটা বাটার একটা স্বাদটা কিন্তু অন্যরকম হবে। আপনারা এই তেঁতুলের আচারটা স্টোর করে ফ্রিজে রেখে খেতে পারেন, আর না হলে আপনি আপনারা কিছুদিন রোদে দিয়ে ভালো করে শুকিয়ে একটু খেতে পারেন। কিন্তু এই স্টোর করে রেখে যে কাঁচাটা খাওয়ার স্বাদ আর এই রোদে রেখে স্বাদটা কিন্তু একটু অন্যরকম হবে। আমার মনে হয় কাঁচাটার স্বাদটা একটু অন্যরকম, ওইটাই বেশি মনে হয় ভালো লাগে। শুকিয়ে রাখলে আপনি অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারেন। এই দেখুন এই অবস্থায় এসছে আপনারা এই অবস্থাতে। এবার এর মধ্যে একটু ধনেপাতা নিয়েছি, সামান্য, খুব বেশি না, আর একটু চিনি নিয়ে নিয়েছি। আপনারা যদি মনে করেন একটু বেশি মিষ্টি মিষ্টি খাবেন তাহলে একটু বেশি পরিমাণে মিষ্টি নেবেন, আর মনে করেন যদি অল্প একটু মিষ্টি, খুব বেশি মিষ্টি মিষ্টি করবো না, একটু টকের টক ভাবটা বেশি রাখবো, তখন মিষ্টিটা একটু কম নেবেন। এবার এই তিনটেকেও এই দুটোকেও আমি ভালো করে বেটে নেব। আর জানেন তো আমি এখানে সামান্য একটুখানি আদা নিয়েছি। এই আদাটা কিন্তু অবশ্যই আপনারা দেবেন, এটা কিন্তু ভুল করবেন না। ওই আদার যে একটা ঝাঁঝ যে টেস্ট বাড়িয়ে দেয়, এত টেস্ট হবে ওটা, আপনারা কিন্তু অবশ্যই দেবেন। এবার না এটাকে আমি আরও ভালো করে পেস্ট করে নেবো, একটু বেশি করেই পেস্ট করবো। আপনারা অল্প একটু একটু আগের অবস্থাতেও রাখতে পারেন, কিন্তু আমি এখানে একটু বেশি করে পেস্ট করে নেব। পেস্ট করে আবার ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। বিশ্বাস করবে না, আচারটা করতে করতে আমার এত খেতে ইচ্ছে করছিলো, আমি একটুখানি খেয়েও দেখেও নিয়েছি, এত টেস্ট হয়েছে না, হয়তো বললে বলবেন বেশি বলছেন, সেটা না, আপনারা একবার এইভাবে করে খাবেন, খুব ভালো লাগে খেতে। ভালো করে এবার হাতের সাহায্যে একটুখানি মাখিয়ে নিতে হবে। মাখিয়ে কিছুক্ষণ একটু রেখে দিলে একটু মজবে ভালো, আর নাহলে আপনার সঙ্গে সঙ্গেও খেতে পারেন, সেটা কোনো অসুবিধা নেই। এই মাখাটা আপনারা বিভিন্ন রকমের পকোড়ার সাথেও খেতে পারেন, আবার রুটি তরকারি বা লুচি তরকারির পাশে রেখেও খেতে পারেন, খুব ভালো লাগে খেতে। আর যদি মনে করেন মুখে অরুচি নেই তখনও এটা খেতে পারেন। আর যদি কারো সর্দি কাশি লাগে তখনও এটা করে দেবেন, খুব ভালো লাগে খেতে, মুখটা ছেড়ে যায়। এই দেখুন কী সুন্দর হয়ে গেছে, একদম ঠিক এইরকম করে নেবেন, খুব ভালো লাগে খেতে, মুখ একেবারে ছেড়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর কমেন্ট অবশ্যই করে দেবেন।